জলের তলায় স্কুল, বন্ধ পাঠদান, সরব অভিভাবক সহ স্থানীয়রা। শিলচর শহর সংলগ্ন কাঁঠাল রোডের হাজী খুদেজা চৌধুরী এমই স্কুল গত 10 দিন ধরে কোনো পড়ুয়া স্কুলমুখী হয়নি। পড়ুয়ারা স্কুলে আসবেই বা কেমন করে, কারণ শীতকালে স্কুল চত্বরে জমে রয়েছে জল। এই বিষয়ে স্থানীয়রা সাংবাদিকদের ডেকে ক্ষোভ প্রকাশ করেন। এতে সামিল হন কংগ্রেস কর্মীরাও। তারা বলেন, স্কুলের সামনে ড্রেন পরিষ্কার না থাকার কারণে শীতকালেও জল নিষ্কাশন হচ্ছে না, যার দরুন বিগত 10 দিন থেকে স্কুলের পাঠদান বন্ধ। একটি সরকারি স্কুলের এই দুর্দশা কিন্তু নীরব প্রশাসনের ভূমিকা। এই স্কুলে অনেক গরিব পরিবারের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, কিন্তু স্কুল বন্ধ থাকার কারণে তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। তাই তারা জেলা প্রশাসন এবং পূর্ত বিভাগের কাছে দাবি জানান, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে অতি সত্বর এই সমস্যা সমাধান করতে। যদি সমস্যার সমাধান না করা হয়, তাহলে আগামী মঙ্গলবার ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে প্রতিবাদে নামবেন তারা। এদিন স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন আজমল হোসেন চৌধুরী, সজল হোসেন লস্কর, রাজীব হোসেন বড়ভূঁইয়া, মুন্নু লস্কর, মেহেরপুর মণ্ডল কংগ্রেসের সাধারণ সম্পাদক ফিরোজউদ্দিন লস্কর, সহ সভাপতি সমরেশ নাথ, তাহির আহমেদ প্রমুখ। Bureau report, news Abikal.
MXC HKC ME school, হাজি খুদেজা এমই স্কুলের যে বিগত 10-15 দিন থেকে এখানে স্কুলের ছাত্ররা কোনো ধরনের পড়াশোনা করতে পারছে না। কারণ হচ্ছে এখানে জলে পুরো জলমগ্ন হয়ে একদম স্কুল জলের তলায় এসেছে, সেই জন্য। তো আমাদের মেহেরপুর এই এলাকার স্থানীয় বাসিন্দা সবাইকে নিয়ে এবং আমরা মেহেরপুর মণ্ডল কংগ্রেসের পক্ষ থেকে ডিসি মহোদয়কে অনুরোধ করতে যাচ্ছি যে অতি সত্বর এটা জলের নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য। যদি অতি সত্বর জলের নিষ্কাশনের যদি কোনো ধরনের ব্যবস্থা না হয়, সুরাহা না হয়, তো আগামী 2 দিনের ভিতরে, 2 দিন পরে আমরা এটা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। তো আমরা স্কুলের ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে সরকার বাহাদুর যেভাবে সরকারি স্কুলকে ভালো ভালো ধরনের সুবিধা দিচ্ছে, কিন্তু এখানে সেই ধরনের সুবিধা দেখা যাচ্ছে না। আজকে আমাদের সম্মুখে মহর্ষি স্কুল রয়েছে, আজকে যদি সেই জায়গাতে কোনো ধরনের এই ধরনের কোনো ইয়ে হতো, তো সরকার অতি সত্বরই সেটা ব্যবস্থা করে দিত। কিন্তু সরকারি স্কুল বলে এটার কোনো প্রাধান্য দেওয়া হচ্ছে না। তো আমি সরকার বাহাদুরের কাছে অনুরোধ রাখছি বা আমার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ রাখছি অতি সত্বর এটা সুরাহা করার জন্য, নতুবা আমরা আন্দোলনে বাধ্য হব, আন্দোলনে যাব। কারণটা হচ্ছে এই এখানে জলের কোনো, ড্রেনের কোনো সুব্যবস্থা নেই। তো এখানে
চৌধুরী এমই স্কুলের সম্মুখে আমরা দাঁড়াই। এখানে জলে প্লাবিত হয়ে স্কুলগুলা বন্ধ হয়ে রয়েছে আজ প্রায় 10 দিন যাবৎ। একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে যদি এই অবস্থা থাকে, প্রশাসনের কোনো লক্ষ্য নেই এইদিকে। যে রাজ্য জুড়ে তারা যে প্রশাসন আছে, হ্যাঁ, তারা কি করে দেশ চালাবে? আমরা ডিসি মহোদয়ের কাছে আবেদন রাখব যাতে অতি সত্বর আমাদের এই স্কুলের জলমগ্ন থেকে ছাত্রগুলোকে রক্ষা করা যায় আর অতি সত্বর লেখাপড়া চালু করা যায়, সেই ব্যবস্থার জন্য আমরা ডিসি মহোদয়ের কাছে অনুরোধ রাখব। আর নয়তো আমরা আগামী মঙ্গলবার রাস্তার উপর আন্দোলন করব।